যুক্ত হয়েছেন। আর আমি জানি আপনি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন ভাই, আর আপনাকে কিন্তু আমি রিপ্লাই দিই, আপনি হয়তো দেখে থাকবেন, আপনাকে আমি রিপ্লাইও দিই। আর খুব ভালো লাগছে ভাইয়া যে আপনার সাথে আমার সাথে যুক্ত হয়েছেন। এমডি আলামিন ভুইয়া, ওই রিফাত অফিসিয়ালটাকে লাথি মেরে দূর করে দেন, ভালো মুডটাকে খারাপ করে দিল। দেখুন ভাইয়া, এই যে আপনারা যারা এতটা ভালোবাসা আমাকে দিয়ে যান, এতটা শুভকামনা দিয়ে যান, আসলে আমি একটা জিনিস ভাবি সবসময় যে যে মানুষগুলো এই মানে এরকম একটা প্ল্যাটফর্মে এসে যে এখানে সবাই দেখছে তার কমেন্টটা, ইনফ্যাক্ট এটা যখন আমি পাবলিশ করব তখনও কিন্তু আমি যদি এই এই কমেন্টগুলো কিন্তু আমার আমি যদি তার কমেন্টটা পড়ে দিই সেটাও কিন্তু শুনতে পাবে লোকে। তারপরেও মানুষ কেন যে তার নিজের ইমেজটা নষ্ট করার মানে চেষ্টা করে আমি সেটাই বুঝি না। সে নিজেকে হয়তো ভালোবাসে না, আর নিজের ফ্যামিলির কথাও চিন্তা করে না যে তার এই কথাগুলো যে তার তার পরিচিত কোনো কেউ ফ্রেন্ড সার্কেল বা তার বন্ধু বান্ধব, তার ফ্যামিলির কেউ যদি শুনতে পারে যে সে অন্যের কোনো লাইভে গিয়ে অন্যের কোনো ভিডিওতে গিয়ে এরকম বাজে বাজে ইঙ্গিত করে, বাজে বাজে কমেন্ট করে, তার নিজের কি খারাপ লাগে না? আমি সবসময় এটা ভাবি, এটা ভাবি যে সেই মানুষটা কি প্রকৃতির মানুষ, আল্লাহ তাকে কি প্রকৃতির মানুষ হিসেবে তার চরিত্রটা কেমন বানিয়েছে যে এইরকম একটা মানে পাবলিক প্ল্যাটফর্মে এসে এই ধরনের কমেন্ট করে। তবে ইনশাল্লাহ সবার জন্য দোয়া থাকবে যা এই ধরনের আর আমরা বাজে কমেন্ট না করি। আর সবাই এখানে যুক্ত সবাই ভালো, সবাই ভালো, সবাই খুব সুন্দর কমেন্ট করে ইনশাল্লাহ। বদরুল হক ভাইয়া লিখেছেন মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জামাল উদ্দিন সরি জামাল জমাদার লিখেছেন আমি ভোলা জেলা থেকে দেখছি, আপনি কোন জেলা থেকে লাইভ করছেন ভাবি? আপনি খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আমি হচ্ছে ফরিদপুর রাজবাড়ি থেকে লাইভটা করছি। এমডি সজীব মোল্লা লিখেছেন এক্সিলেন্ট, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সবুজ ভাই আবারও যুক্ত হয়ে গিয়েছেন। আপু ভূতের ভয় পান? ভূতে কে না ভয় পায়, সবাই ভূতে ভয় পায়। তবে আমি কখনো ভূত দেখিনি, এই জন্য হচ্ছে বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু ভূতের মুভি দেখতে আমি খুবই ভয় পাই, আমার খুবই ভয় লাগে, এই জন্য আমি কখনো দেখি না। যারা যারা ওয়াচিং এ আছে একটু প্লিজ সবাই ঝটপট করে কমেন্টস করে ফেলি। আর নতুন যারা আছি সবার কাছে একটু দোয়া থাকবে, একটু প্লিজ সবাই হচ্ছে নতুন যারা তারা সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ একটু ঝটপট করে কম কমেন্ট করে ফেলি, পাশাপাশি লাইক দিয়ে দিই। আর হচ্ছে আমি যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবার কাছে ধন্যবাদ মানে অনুরোধ থাকবে আমার পক্ষ থেকে। সজীব মোল্লা লিখেছেন এক্সিলেন্ট, অসংখ্য ধন্যবাদ।
সবুজ ভাইয়া লিখেছেন আমি ভূতের ভয় পাই না। খুব ভালো ভাইয়া, না ভয় না পাওয়াই ভালো। সবসময় এটা মনে রাখতে হবে যে ভয় যেন না পাই, কিন্তু তারপরেও কেন জানি পেয়ে যাই, বুঝতে পারি না। আলামিন ভুইয়া লিখেছেন মাশাআল্লাহ আপনার সন্তানগুলি অনেক কিউট। আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। সজীব মোল্লা ভেরি গুড, অসংখ্য ধন্যবাদ। আলামিন সরি সবুজ ভাইয়া লিখেছেন আমি পাই না। জি ভাইয়া, না পাওয়াই ভালো, তাই তো বললাম যে ভূতের ভয় না পাওয়াই ভালো। কারণ হচ্ছে একমাত্র আল্লাহ তাআলাকেই ভয় পেতে হয়, আর কোনো কিছুই নাই। তারপরেও কেন জানি পেয়ে যাই, আল্লাহই জানে একমাত্র। ভাইয়া লিখেছেন আমি একটু ওইখানে যাব। কাশফিয়ার আবৃত্তি আপু আবার যুক্ত হয়ে গিয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু, লাভ রিয়াক্ট দিয়েছে, খুব ভালো লাগলো। ধানতেরাস অ্যাটিটিউড যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ, আপনি যুক্ত হয়ে গিয়েছেন, খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ, welcome. Hello আপু, হাই ভাইয়া, কি অবস্থা আপনার? প্লিজ একটু জানিয়ে দেবেন। ভিসি লিখেছেন ভারত মাতা কি যায়। অবশ্যই অবশ্যই ভাইয়া, যার যার ধর্মকে শেষে রেসপেক্ট করবে, সম্মান দেখাবে ইনশাল্লাহ। সবার জন্য, সবার ধর্মের প্রতি আমার রেসপেক্ট থাকবে, ভালোবাসা থাকবে। সজীব মোল্লা, আমিও ভূতের ভয় পাই না, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভয় পায় না তারা তো আসলেই খুবই দুর্দান্ত সাহসী লোক, বলতেই হবে, মানতেই হবে। সবাই হচ্ছে লাই লাইভে ওয়াচিং এ আজকে খুবই কম লোক আছেন, আর কমেন্টসও খুবই কম আসছে, আর অনেক রাত যেহেতু হয়ে গিয়েছে সেজন্য হচ্ছে অবশ্যই আমার লাইভটা শেষ করে দেওয়া উচিত। উম সবুজ ভাইয়া লিখেছেন গুড নাইট। আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো লাগলো, শুভরাত্রি। আমিও লাইভটা শেষ করে দিব যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আর শীতের রাত তাড়াতাড়ি রাত্রে হয়ে যায়, এই জন্য খুব ভালো লাগলো এতক্ষণ যারা আমার সাথে যুক্ত ছিলেন।